So hello guys, welcome my video. আবার চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো তোমাদেরকে গ্যালাকটিক বানি বা সবাই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন। গ্যালাক্সি বানি, সো তোমরা দেখতে পাচ্ছ গ্যালাক্সি বানি, গ্যালাক্সি বানি। আর এই মুডটার কথা কে কি জানো, ডক্টর ঝটকা মোটু পাতলুর ওই যে মাথার মুকুটটা আছে এটা পিন দিয়ে উড়ে আর কি। সো বানি বান্ডিল নিউ ইভেন্টের বানি, আবার ওই সবই। এটা ব্যাকপ্যাক বানি বান্ডিলের, আর এটা লুট বক্স, বানি লুট বক্স। আর ওইদিকে আছে বানি ফেস্টের স্কিন, যেটা আমার কাছে 8 ডায়মন্ড আছে, আর 1 ডায়মন্ড থাকলে হয়ে যেত একটা স্কিন। সো হয়নি। তো আর কিছু দেখতে পাচ্ছি না বানি বান্ডিলে। তোমরা যদি আমার কয়েনের দিকে চাও তাহলে দেখতে পাবে আমার কাছে আছে 1,39,927টা কয়েন আছে। আর ওইখানে আমরা স্পিন মারবো M500-এর জন্য। আর M500 দিয়ে আমরা দেখাবো তোমাদেরকে কীভাবে M500টা চলে আর কি। সো M500 আছে, ওজি গান আছে। আমরা এখানে শুরুতে মেরে দিলাম 10 টোকেনের স্পিন। কিছু কি পাইবো? না, পাইলাম না। আবারও চেষ্টা, আবারও চেষ্টা করবো আমরা। তো আবারও চেষ্টা করে দিলাম 10 ডায়মন্ডের, সরি 10 টোকেনের স্পিন আবারও। সো আমরা কি পাবো? পাইলাম না। সো আবারও আমরা 703টা টোকেন, সো স্পিন মেরে দিলাম। সো পাবো কি আমরা? সো পেয়ে গেছি M500 C কাঙ্ক্ষিত স্কিনটা। সো এটা লাগিয়ে আমরা গেম প্লে করবো এক্ষুনি। সো দেখতেই পাচ্ছ তোমরা M500 স্কিনটা পেয়ে গেছি আমরা। এখন আমরা এটা হাতে নেব। সো এখান থেকে গান কালেকশন, এখানে গিয়ে M500 আমাদের 3টা স্কিন আছে। সো এটাই বেস্ট, কেন বলছি এক্ষুনি বুঝতে পারবে। আমরা ট্রেনিং গ্রাউন্ডে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছ শুধু লাল লাগে ব্রো, এটা M500 নয়, এটা অন্য কিছু, শুধু লাল লাগে, শুধু লাল। আর যারা যারা নতুন এসেছেন তারা অবশ্যই ফলো করে দেবেন বা সাবস্ক্রাইব করবেন আমাদেরকে। সাবস্ক্রাইব ব্রো, দেখতেই পাচ্ছ কি হ্যাট লাগে, তোমরা হ্যাট লাগা Video দেখছো।
এই তো হেড লাগা শুরু হয়ে গেল। M500 তো টানা শুরুতে তো টানা তিনটা গুলি চারটা গুলি হেড লেগেছিল, এখন লাগছে না, এই তো লেগে গেল। আবারও 50-এর ড্যামেজ, আবারও হেড, আবারও হেড। ব্রো সব থেকে বেস্ট গান হচ্ছে এটা, মানে ফ্রিতে পাওয়া M500-এর সব থেকে ভালো একটি গান। সো তোমরা আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। So good bye.